Hello everyone, welcome to A M Mart. আর আজকে আমি ধনিয়াখালি ব্রাঞ্চ থেকে চলে এসেছি এ এম মার্টের, আর শাড়ির মেলা নিয়ে এসেছি। দেখো শাড়ির কালেকশন জাস্ট দেখো, আর কালারগুলো দেখো, প্রত্যেকটা শাড়ির কালার একদম মানে অসাধারণ বললেও কম হবে। জাস্ট আমি কালার কম্বিনেশনগুলো তোমাদের দেখাচ্ছি। এগুলো কাকিনারা সিল্ক আছে, ঠিক আছে? যারা একটু কটন পছন্দ করো বাট সিল্কও পরতে চাও তারা কিন্তু এগুলো পছন্দ করতে পারো, ভীষণ ভালো। এটা রয়েছে পিঙ্ক আর সি গ্রিনের কম্বিনেশনে। সেকেন্ড কালারটা দেখাই রয়েছে, এটা রয়েছে পিঙ্ক আর তার সাথে একদম ডিপ পিঙ্ক, কিন্তু ডিপ পিঙ্ক আর তার সাথে পার্পেলের কম্বিনেশনে। থার্ড কালারটা চলো দেখাই। এটা রয়েছে কিন্তু আর একটা পিঙ্ক বলতে পারো বা দুধে আলতা কালার বলতে পারো, দুধে আলতা কালার আর তার সাথে কিন্তু ব্লু এর কম্বিনেশনে রয়েছে। এর পরের কালারটা রয়েছে দেখো সি গ্রিন কালার। সি গ্রিন কালারটা কিন্তু ভীষণ মিষ্টি একটা কালার, তার সাথে রয়েছে পিঙ্কের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, খুললে আরো সুন্দর লাগবে। দেখে নাও আর একটা কালার রয়েছে, এটা রয়েছে রেড। রেডটা কিন্তু খুব ক্যাটক্যাটে রেড নয়, একদমই একটা সোভার রেডের ওপর রয়েছে, তার সাথে রয়েছে সি গ্রিনের কম্বিনেশন। এর পরের কালারটা রয়েছে দেখো গ্রিন, গ্রিন অ্যান্ড ইয়েলো, খুব আনকমন একটা কম্বিনেশন, সচরাচর দেখা যায় না, গ্রিন অ্যান্ড ইয়েলো। এর পরের কালারটা রয়েছে দেখো, এটাও আর একটা গ্রিন কিন্তু ইয়েলো স্টোনের মধ্যে রয়েছে, একটু হাটকে এই গ্রিনটা, তার সাথে রয়েছে ব্লু এর কম্বিনেশন। এর পরের কালারটা দেখে নাও, রয়েছে গ্রিন, এটা রয়েছে bottle green colour and red এর কম্বিনেশন। এর পরের কালারটা রয়েছে হোয়াইট অ্যান্ড রেড। সব সময় লাগে, সব বয়সে সবাই পরতে পারো, পুজো বলো যে কোনো অকেশন বলো সবাই ক্যারি করতে পারো, ভীষণ ভালো লাগবে। এর পরের কালারটা রয়েছে দেখে নাও আমাদের আর একটা গ্রিন কালার, এটা রয়েছে একদম ডার্ক গ্রিন, যারা পছন্দ করো দেখো জাস্ট গায়ে ফেলেছি কতটা সুন্দর লাগছে। এটার সাথে রয়েছে রেড এর কম্বিনেশন। এর পরের কালার যেটা দেখাচ্ছি সেটা রয়েছে কিন্তু ইয়েলো, ইয়েলো একদম মানে যেটা বাসন্তী কালার আমরা বলি সেই ইয়েলো কালার, আর তার সাথে রয়েছে রেড এর combination. Last but not the least, এই লাস্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো ব্ল্যাক। অলওয়েজ সবার ফেভারিট এটা কালার, ব্ল্যাক কালার। তো এই কালারটা দেখতে পারো, ব্ল্যাকের সাথে রয়েছে রেড এর কম্বিনেশনটা, পরলে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ম্যাচিং ব্লাউজ দিয়ে এরকম শাড়িগুলো ক্যারি করো একদম স্মার্টলি, রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির এই সমস্ত শাড়ি, কালারফুল সমস্ত ভ্যারাইটি পেতে হলে কিন্তু চলে আসতে হবে এ এম মার্টে। আর আমাদের ধনিয়াখালি ব্রাঞ্চটা হলো ধনিয়াখালি কলেজ মোড় স্টেশন থেকে নেমে যে কোনো টোটো ধরো, বলবে কলেজ মোড়ে যাবো, এ এম মার্ট রয়েছে, চলে এসো তাড়াতাড়ি করে।